খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কলকাতা কাঁপালো আইএসএফ বিধায়ক নওশাদের অসুস্থতা, পুলিশের ঘুষি, বুকে ব্যথা, তড়িঘড়ি হাসপাতালে ভর্তি, অবস্থা আশঙ্কাজনক। সংসদে উত্তেজনা, শাহের বিল ছিঁড়ে ছুড়ে দিল বিরোধীরা, গ্রেফতার হলে যাবে গদি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর। ব্রাত্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ টানা তিনবার প্রধানমন্ত্রীর সভায় ডাক না পাওয়ায় ক্ষোভ উগরে বিজেপি ছাড়লেন। সংসদে চাঞ্চল্য, বিক্ষোভের মধ্যে শতাব্দী মিতালিকে ধাক্কাধাক্কি, কাঠগড়ায় কেন্দ্রীয় মন্ত্রীরা। মালদার বন্যায় রহস্য, সরকারি লোগো লাগানো ত্রিপল শ্মশানঘাট হয়ে কোথায় যাচ্ছে? তৃণমূল নেতার দুর্নীতি ফাঁস করলেন বিজেপি। অনলাইনে গেম খেললে করা শাস্তি, তিন বছরের জেল, এক কোটি টাকা জরিমানা, পাশ হলো কেন্দ্রের নতুন বিল। মানহানির মামলা, তিলোত্তমার বাবার বিরুদ্ধে আদালতে হাজির হলেন কুণাল ঘোষ, করলেন মানহানি মামলা। আরজিকর মামলা, সন্তানহারা বাবার লড়াই অব্যাহত, পাল্টা হুঁশিয়ারি দিয়ে উত্তাল রাজনীতি। কালীগঞ্জ বোমাকাণ্ডে নতুন মোড়, পুলিশের উপর ভরসা নেই, সিবিআই তদন্তের দাবিতে হাইকোর্টে তামান্নার মা। সংশোধনী বিল ইস্যুতে ঝড়, সোশ্যাল মিডিয়ায় সরব অভিষেক, সরকার ফেলার চেষ্টা চলছে। আবহাওয়ার বিপদ সংকেত, গভীর নিম্নচাপের ল্যান্ডফল, উত্তর থেকে দক্ষিণ ভাসবে প্রবল বৃষ্টিতে। দীঘার আকাশে আতঙ্ক, সন্ধ্যায় দেখা গেল রহস্যময় আলো, আসল সত্য ফাঁস হতেই স্বস্তি। চাঞ্চল্যকর, দিল্লির মুখ্যমন্ত্রীকে বাড়িতেই চড়, চুল টেনে মার, গুরুতর আহত রেখা গুপ্তা হাসপাতালে। কে এই রাজেশ ভাই সাকারিয়া? দিল্লির মুখ্যমন্ত্রীকে চড় মারার পর জল্পনায় নাম উঠে এলো সামনে। আক্রমণ হয়নি, সবটাই নাটক, রেখা গুপ্তা হেনস্থা নিয়ে দলে বিভাজন, বিস্ফোরক মন্তব্য আপ নেতার। দিল্লি পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে, রেখা গুপ্তার উপর হামলা নিয়ে মুখ খুললেন কেজরিওয়াল। গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত চলছে, শাহের সংশোধনী বিলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন মমতা। বিল নিয়ে টাল বাহানা নয়, সময়সীমা মেনে সিদ্ধান্ত নেবে রাষ্ট্রপতি রাজ্যপাল, জানালো সুপ্রিম কোর্ট। ধর্মতলায় উত্তেজনা, আইএসএফ এর বিক্ষোভ ঘিরে গ্রেপ্তার নওশাদ সহ বহু কর্মী। সংসদে হামলার অভিযোগ, শতাব্দী মিতালির ঘটনায় সুকান্তর কটাক্ষ, ভিকটিম কার্ড খেলছে তৃণমূল।
বাঁকুড়ায় রাজনৈতিক খুন, তৃণমূল নেতা খুনে আরও তিন গ্রেপ্তার, জাল গোটাচ্ছে পুলিশ। ছাপ্পান্ন ইঞ্চি ছাতির দম থাকলে দেখান, মন্ত্রীদের অপসারণ বিল নিয়ে শাহকে চ্যালেঞ্জ অভিষেকের। ভয়াবহ ট্র্যাজেডি, আফগানিস্তানে বাস দুর্ঘটনায় ছিয়াত্তর জনের মৃত্যু, শিশুসহ বহু যাত্রী পুড়ে ছাই। দেশে ফেরার পথে ভয়ঙ্কর ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল সতেরো শিশুসহ একাত্তর আফগান শরণার্থীর। উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে চমক, মনোনয়ন জমা দিলেন সিপি রাধাকৃষ্ণন। খেজুরিতে রহস্যজনক মৃত্যু, অভিযোগ টিএমসি নেতা পাঠালো বিদ্যুৎ অফিসের লোক, তিন লক্ষে চুপ থাকার প্রলোভন। শাহের বিল নিয়ে তুমুল বিক্ষোভ, কপি ছিঁড়ে প্রতিবাদে ফেটে পড়ল বিরোধীরা, বিস্ফোরক অভিযোগ তৃণমূলের। দুর্গাপুজো ফান্ড নিয়ে প্রশ্ন, সরকারি টাকায় পুজোর দান কি বৈধ, আদালতে মামলাকারীর সওয়াল। বাংলায় কথা বলায় মারধর, উত্তরাখণ্ডের সেনা পরিবারের উপর পুলিশের হামলা, ক্ষোভ তীব্র। ছাপ্পান্ন ইঞ্চির দম থাকলে মন্ত্রী অপসারণ বিল নিয়ে শাহকে বড় চ্যালেঞ্জ অভিষেকের। ভয়াবহ দুর্ঘটনা, গ্যাস সিলিন্ডার ফেটে সাগরদিঘিতে বাড়িতে আগুন, দগ্ধ দশ জন। বিল নিয়ে টালবাহানা নয়, রাজ্যপাল রাষ্ট্রপতিকে সময়সীমার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, সুপ্রিম কোর্টে ধাক্কা কেন্দ্রের। দুর্গাপুরের শিল্পাঞ্চলে ভয়ঙ্কর দুর্ঘটনা, গরম বজ্রে ঝলসে গেলেন একসঙ্গে ছয় শ্রমিক। প্রেমিকের জন্মদিনে রক্তাক্ত কাণ্ড, মেয়ের পছন্দের ছেলেকে কুপিয়ে জখম করলেন তরুণের বাবা। হরিয়ানা কাণ্ড, ধর্ষকের হাত থেকে মাকে বাঁচালো পাঁচ বছরের মেয়ে, গ্রেফতার মগরাহাটের যুবক। প্রেমে উন্মাদনা, স্কুল শিক্ষিকাকে পেট্রোল ঢেলে আগুন ধরালো ছাত্র, পুলিশের জেরায় চাঞ্চল্যকর স্বীকারোক্তি। চাকদহ ব্যাংক ডাকাতি, চোদ্দ কোটি টাকার সোনার গয়না লুট, কর্মীদের ম্যারাথন জেরা। স্কুলের নৃশংসতা, আমিষ খাবার নিয়ে বচসায় দশম শ্রেণীর ছাত্রকে খুন করল মুসলিম সহপাঠী। পেহেলগাঁও হামলার পর মর্মান্তিক দৃশ্য, ছেলেকে হারিয়ে মা দুর্গার কাছে প্রার্থনায় ভাঙা বাবার মন। সংসদে বিস্ফোরক অভিযোগ, বিল নিয়ে হট্টগোলের মাঝেই হেনস্থা তৃণমূল সাংসদদের। সিঙ্গুর নার্স মৃত্যু রহস্য ফাঁস, ময়নাতদন্ত রিপোর্টে বেরোলো প্রকৃত কারণ।
সবজির দাম আকাশ ছোঁয়া, বাজারে গিয়ে দিশেহারা সাধারণ ক্রেতারা। শাহের বিল নিয়ে বিস্ফোরক, অগণতান্ত্রিক বলে ক্ষোভ উগরে দিলেন প্রিয়াঙ্কা গান্ধী। আওয়ামী লীগ বিতর্ক, দিল্লি কলকাতায় বিরোধী কার্যকলাপের অফিস, বিস্ফোরক দাবি ইউনূস সরকারের। সংসদে আগুন ছড়া ভাষণ, সোহরাবুদ্দিন হত্যা মামলার প্রসঙ্গে ক্ষোভে ফুঁসে উঠলেন শাহ। কুমোরটুলিতে হতাশা, দুর্গাপুজোর আগে শিল্পীদের আরতি, আমাদের সুইসাইড করতে হবে। নিহত সিঙ্গুর নার্সের বাড়িতে পৌঁছালেন সিপিআইএম নেতারা, পরিবারের শোক। চাঞ্চল্য, পানিহাটি পুরসভার চেয়ারম্যানকে ফোনে হুমকি, বাড়ি পুড়িয়ে দেওয়ার ভয় দেখানো হলো। বাঁকুড়ায় মনসা পুজো নিয়ে সংঘর্ষ, দুই পাড়ার ঝামেলায় মার খেল পুলিশও। আওয়ামী লীগ নিয়ে ঢাকার অভিযোগ মানল না দিল্লি, ভোট প্রসঙ্গ ফের তুলল ভারত। রাজ্যপালের নাম ভাঙিয়ে প্রতারণা, সাইবার জালিয়াতি ঠেকাতে নতুন গাইডলাইন দিল রাজভবন। দক্ষিণ দিল্লিতে রহস্যময় খুন, একই বাড়ি থেকে উদ্ধার তিনজনের দেহ। ফের হেনস্থা বাঙালির, বাংলা বলায় পরিযায়ী শ্রমিকের উপর হামলা, তৃণমূল এগিয়ে এলো। চাঞ্চল্যকর কাণ্ড, মালদার হাটে ভুয়া চিকিৎসকের চেম্বার, অস্ত্রোপচারও চলছে খোলা আকাশের নিচে। বাঁকুড়ার তৃণমূল নেতা খুন, শিলিগুড়ি থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত বাপি খান। অশান্তির হুমকি, অসমকে অশান্ত করার বার্তা দিল বাংলাদেশি মৌলবাদী সংগঠন। মাঝ আকাশে বিপদ, কলকাতাগামী বিমানের ত্রুটি, গুয়াহাটিতে জরুরি অবতরণ। মেট্রো বিতর্ক, মাত্র তিনশো ছেষট্টি মিটার নিয়ে আটকে New Garia to sector five line, সংসদে প্রশ্ন। কোচবিহারে ক্ষোভ, সদ্যজাত শিশুর দেহ বদলানোর অভিযোগে নার্সিংহোম ঘেরাও। হর ঘর তিরঙ্গার আড়ালে অপমান, জাতীয় পতাকা অবমাননায় কেন্দ্র রাজ্যকে নোটিশ পাঠালেন আইনজীবী। ইছাপুরে লরি দুর্ঘটনা, লোহা বোঝাই ট্রাক উল্টে মৃত্যু এক, আহত তিন। হৃদয় কাঁপানো, স্ত্রীকে খুন করে দিদির পায়ে মাথা ঠুকে থানায় আত্মসমর্পণ করলেন স্বামী। দাবি আদায়ে পথে নামছে আশা কর্মীরা, বাইশে অগস্ট মুখ্যমন্ত্রীকে বাসভবন অভিযানের ডাক। কোচবিহারের রাজবংশী নেতা ও প্রাক্তন মন্ত্রী সিপিএম এর দীনেশ ডাকুয়া প্রয়াত। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বাম সরকারের গুরুত্বপূর্ণ মুখ ছিলেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে রাজনৈতিক মহলে। মাসিক বেতন মাত্র তেরো হাজার একশো উনচল্লিশ টাকা, দিনমজুরের থেকেও কম, এমন অভিযোগ তুলে বিকাশ ভবনের সামনে পথে নামলেন প্যারা টিচাররা, ক্ষোভে উত্তাল বিক্ষোভ স্থল।
ভয়াবহ দুর্ঘটনা, আয়রন কারখানায় বিস্ফোরণে ঝলসে মৃত্যু এক শ্রমিকের। গুরুতর দগ্ধ অবস্থায় আরও পাঁচ জনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। পাড়ার সমস্যা সমাধানের ক্যাম্পে হাজির হলেন মন্ত্রী মলয় ঘটক। এক বৃদ্ধার আশীর্বাদ পেয়ে উচ্ছ্বসিত মন্ত্রী, হাসি খুশি পরিবেশে মিটল অভিযোগ। বিরোধীদের বিরুদ্ধে কড়া বার্তা, কেন্দ্রের নতুন বিল প্রসঙ্গে বিমান বসু বলেন, এমনভাবে মামলা দেওয়া হবে যাতে জামিন পাওয়াই কঠিন হয়ে দাঁড়ায়। চাঞ্চল্যকর ঘটনা, আমেদাবাদে নবম শ্রেণীর এক পড়ুয়া কুপিয়ে খুন করল দশম শ্রেণীর ছাত্রকে। স্কুল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ল স্থানীয়রা। রঘুনাথগঞ্জে গ্রেফতার এক বাংলাদেশি যুবক, অভিযোগ তিনি একটি চোরাচালান চক্রের সক্রিয় সদস্য। তদন্তে নেমেছে পুলিশ। নিয়োগ দুর্নীতি মামলায় বড় মোড়, রাজ্যপালের অনুমতি মিলতেই সমন জারি। জামিনের প্রস্তুতি শুরু করলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ। রাজধানীতে আতঙ্ক, একই দিনে দুবার বোমা হামলার হুমকি ইমেল। দিল্লির প্রায় পঞ্চাশটি স্কুলে পাঠানো বার্তায় রীতিমতো চাঞ্চল্য। মিড ডে মিলের টাকা আত্মসাতের অভিযোগে উত্তাল হল স্কুল, ক্ষুব্ধ অভিভাবকরা বিক্ষোভে নামলেন, কাঠগড়ায় প্রধান শিক্ষক। এসএসসি দুর্নীতি মামলায় নতুন দিক, পাঁচ অভিযুক্তের কণ্ঠস্বর সংগ্রহে অনুমতি দিল আদালত। এবার প্রকাশ্যে আসতে পারে আরো বড় চক্র। বাংলাদেশ থেকে নয়াদিল্লিতে বার্তা, ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হোক, দিল্লিতে কড়া সুরে জানালো ঢাকা। উত্তরপ্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাস উল্টে আহত হলেন পনেরো জন যাত্রী, চালকও গুরুতর জখম। বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েন নির্বাচনের পরেই বিদায় নেবেন বলে জানালেন আইন উপদেষ্টা। জামাত ও এনসিপির সঙ্গে দূরত্ব বাড়ছে ইউনূস সরকারের। স্কুলের বারান্দায় অবাধে হাঁটাহাঁটি করছে হস্তি শাবক, ভর্তি হবে মিষ্টি ভিডিও দেখে নেট পাড়ায় হাসির রোল। নদিয়ায় চাঞ্চল্য, স্কুল ব্যাগ খুলতেই পুলিশ পেল থরে থরে সাজানো প্লাস্টিক মোড়া রহস্যময় বস্তু। তদন্তে নেমে চমকে উঠলেন কর্মকর্তারা। সুপার এমার্জেন্সি থেকেও খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে, সংবিধান সংশোধনী বিল রুখতে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের স্বস্তি, কীর্তির উদ্যোগে কাটোয়া বর্ধমান রুটে চালু হচ্ছে নতুন একজোড়া ইএমইউ লোকাল ট্রেন। কলকাতা মেট্রোয় বড় বিপর্যয়, হঠাৎ করে ট্র্যাকে জল ঢুকে বন্ধ হয়ে গেল পরিষেবা, যাত্রীদের ভোগান্তি চরমে। খড়গপুর স্টেশনে মর্মান্তিক দুর্ঘটনা, লোহার বিমে চাপা পড়ে প্রাণ গেল মাত্র আট বছরের এক শিশুর। থানায় নির্যাতনের অভিযোগে চাঞ্চল্য, মেদিনীপুর কলেজের দুই ছাত্রের মামলায় সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল রাখল আদালত। ঘাটাল দাসপুরের শ্মশান যাত্রায় তীব্র দুর্ভোগ, জলমগ্ন গ্রামবাসীরা প্রশ্ন তুললেন কবে মিলবে মুক্তি।
ভারতের মাটিতে আওয়ামী লীগের সক্রিয়তা প্রসঙ্গে ইউনূসের দাবিকে ভিত্তিহীন বলে পাল্টা জানালো বিদেশ মন্ত্রক। তৃণমূলের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে কড়া নির্দেশ, দলে পুরনো এবং স্বচ্ছ ভাবমূর্তি যাদের আছে তাদেরই বেশি গুরুত্ব দিতে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। রাজনৈতিক উত্তেজনার আবহে নওশাদ সিদ্দিকীকে ঘিরে তীব্র নাটকীয়তা শুরু হয়েছে। কলকাতায় দলের কর্মসূচির সময় পুলিশের সঙ্গে ব্যাপক ধাক্কাধাক্কি ও হাতাহাতির অভিযোগ ওঠে। সেই সময় আইএসএফ নেতা নওশাদ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সমর্থকদের অভিযোগ, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে পুলিশের এক সদস্য ঘুষি মারে এবং তার জেরেই বুকে তীব্র ব্যথা অনুভব করেন তিনি। ক্রমে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দ্রুত কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরেই আইএসএফ কর্মীরা সরব হয়ে ওঠেন। তাদের অভিযোগ, বিরোধী কণ্ঠস্বরকে দমন করার জন্য পুলিশকে ব্যবহার করছে শাসক দল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। সংসদ ভবনে বিল পেশ করতে গিয়ে চরম উত্তেজনা সৃষ্টি করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিরোধীরা ওই বিলকে কেন্দ্র করে তীব্র বিরোধিতা করেন এবং স্লোগান তুলতে থাকেন। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ বিরোধীরা বিলের কপি ছিঁড়ে তা ছুড়ে দেন সরাসরি শাহের দিকে। তাদের অভিযোগ, এই বিল আসলে গণতন্ত্রকে আঘাত করার এক নতুন কৌশল। বিরোধী দলগুলির দাবি, এই আইন কার্যকর হলে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর গদি টলতে পারে। এরই মধ্যে সংসদের ভেতরে শুরু হয় চরম বিশৃঙ্খলা। পাল্টা স্লোগান ওঠে শাসক ও বিরোধী শিবির থেকে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে এক অস্বাভাবিক দৃশ্য হিসেবে দেখা হচ্ছে। বিজেপির রাজনীতিতে দীর্ঘদিনের পরিচিত মুখ দিলীপ ঘোষ। তিনি একসময় রাজ্য সভাপতি ছিলেন এবং দলের অনেক কর্মী সমর্থকদের কাছে ছিলেন অনুপ্রেরণা। কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি যেন ক্রমশ গুরুত্ব হারাচ্ছেন। এ প্রমাণ মিলল যখন টানা তিনবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় তার নামই থাকল না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষকে কি পরিকল্পিতভাবে উপেক্ষা করা হচ্ছে? বিজেপির অন্দরেই শোনা যাচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্ব তার ভূমিকা নিয়ে খুশি নন। অন্যদিকে তার সমর্থকরা বলছেন, এটি আসলে রাজনৈতিক ষড়যন্ত্র, যার মাধ্যমে তাকে কোণঠাসা করার চেষ্টা চলছে। সংসদ ভবনের অভ্যন্তরে বিরোধিতার উত্তাপে গোলমাল চরমে পৌঁছয়। এই সময় ঘটে অবাঞ্ছিত ঘটনা। সাংসদ শতাব্দী রায় ও মিতালি রায় অভিযোগ করেন, ধাক্কাধাক্কি ও হেনস্থার শিকার হয়েছেন তারা। বিরোধী দলের সাংসদরা সরাসরি কাঠগড়ায় তুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এবং বিট্টুকে। তাদের অভিযোগ, মহিলা সাংসদদের নিরাপত্তার সঙ্গে এমন ছিনিমিনি খেলা একেবারেই বরদাস্ত করা যায় না। সংসদের মধ্যে এই ধরনের ঘটনা নজিরবিহীন বলে মন্তব্য করেছেন অনেকেই। এতে সংসদের মর্যাদা ও নিরাপত্তা দুই প্রশ্নের মুখে পড়েছে।
মালদায় ভয়াবহ বন্যার পরিস্থিতির মধ্যেই তৃণমূল সরকারের বিরুদ্ধে নতুন অভিযোগ উঠল। বিরোধীদের দাবি, সরকারি লোগো লাগানো ত্রিপল গোপনে শ্মশান ঘাট দিয়ে পাচার করা হচ্ছে। দুর্গত মানুষেরা এখনো ঘরে ফিরতে পারেননি, অনেকেই অস্থায়ী আশ্রয় রয়েছেন, তাদের কাছে পর্যাপ্ত ত্রাণ পৌঁছয়নি, অথচ সরকারি সামগ্রী অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। এই অভিযোগ আরও ক্ষোভ উস্কে দিয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষ খোলাখুলি বলছেন, ত্রাণের নামে চলছে দুর্নীতি আর রাজনৈতিক স্বার্থ সিদ্ধি। ফলে রাজনীতির অঙ্গনে নয়া বিতর্কের সূত্রপাত হয়েছে। কেন্দ্রীয় সরকার সংসদে পেশ করল অনলাইন মানি গেমস বিল। এই আইনে স্পষ্ট বলা হয়েছে, অনুমোদনহীন বা প্রতারণামূলক অনলাইন গেম খেললে বা পরিচালনা করলে সর্বোচ্চ তিন বছরের জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানার শাস্তি হতে পারে। সরকার দাবি করেছে, যুব সমাজকে প্রতারণামূলক গেম থেকে রক্ষা করার জন্যই এই আইন আনা হয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে, অনলাইন গেম ইন্ডাস্ট্রিতে এর প্রভাব পড়বে প্রচণ্ডভাবে। অনেক ছোট কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে। তবে সাধারণ মানুষ, বিশেষত অভিভাবকেরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। রাজ্য রাজনীতিতে আলোড়ন তুলেছে কুণাল ঘোষের নতুন পদক্ষেপ। তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন এবং তিলোত্তমা মণ্ডলের বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। তার অভিযোগ, পরিকল্পিতভাবে তার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে এবং চরিত্র হননের চেষ্টা হয়েছে। কুণাল ঘোষের এই সিদ্ধান্ত ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। তৃণমূল নেতা হিসেবে তিনি বরাবরই সরব, তবে এবার ব্যক্তিগত মর্যাদা রক্ষার জন্য তিনি আদালতের শরণাপন্ন হয়েছেন। কলকাতার আরজিকর কাণ্ডের পর রাজ্য জুড়ে তীব্র আলোড়ন চলছে। সন্তানহারা এক বাবা নিজের ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। তৃণমূলের এক নেতা পাল্টা মামলা দায়ের করতেই সেই বাবার কণ্ঠস্বর আরও তীব্র হয়ে উঠেছে। তিনি জানিয়েছেন, যত চাপই আসুক তার এই লড়াই শেষ হবে না। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত তিনি লড়াই চালিয়ে যাবেন। এই ঘটনায় সাধারণ মানুষও ক্ষোভে ফুঁসছে। নদিয়ার কালীগঞ্জে বোমা বিস্ফোরণের ঘটনায় মৃতা তামান্নার মা রাজ্য পুলিশের উপর আস্থা হারিয়েছেন। তিনি সরাসরি হাইকোর্টের দ্বারস্থ হয়ে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। তার বক্তব্য, রাজ্য পুলিশ সত্যিটা গোপন করছে এবং প্রকৃত দোষীদের বাঁচানোর চেষ্টা করছে। এই আবেদনের ফলে মামলার মোড় ঘুরতেই পারে বলে মনে করছেন আইনি মহল। সংশোধনী বিল নিয়ে রাজ্য ও জাতীয় রাজনীতিতে নতুন ঝড় উঠেছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন। তিনি লিখেছেন, এই বিল আসলে জনগণের কণ্ঠস্বর দমন করার চেষ্টা, সরকারের পতন ঘটানোর ষড়যন্ত্র চলছে বলে তিনি অভিযোগ করেন। তার পোস্ট ভাইরাল হতেই তৃণমূল কর্মীরা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচার শুরু করেছেন। বঙ্গের আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী গভীর নিম্নচাপের কারণে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টি নামতে চলেছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির প্রভাব পড়তে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নদী উপচে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। আজকের খবর এখানেই শেষ হলো।